আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো যেহেতু তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে তোমরা নিজেরাই সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে কিভাবে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে তুমি নিজেই কলেজে ভর্তির জন্য চয়েস দিবে বা কলেজে ভর্তির জন্য আবেদন দিবে, এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। ফার্স্ট অফ অল এখানে কিন্তু তোমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পর সেই অ্যাকাউন্ট থেকে তোমাদের কিন্তু কলেজ ভর্তির আবেদন করার জন্য তোমাদের 220 টাকা কিন্তু শিক্ষা বোর্ডে জমা দিতে হবে। সেটা তোমরা কিভাবে দিবে, এরপর তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দাও না কেন সকল বোর্ডের শিক্ষার্থীরা এই ওয়েবসাইটের মাধ্যমে সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে কলেজ চয়েস দিতে হবে। একই সঙ্গে তোমরা যারা মাদ্রাসা বোর্ড রয়েছে তোমাদের ক্ষেত্রে কিন্তু সেম একই প্রসেসে তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা নিজেরাই কিন্তু আবেদনটা করতে পারবে। তো যেহেতু তোমাদের এই ওয়েবসাইটটা অলরেডি আপডেট করা হয়েছে, তো আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো, তোমরা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা নিজেরাই আবেদনটা করতে পারবে। তো বল তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের যে প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সাইন আপ, এই সাইন আপের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। সাইন আপের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে অ্যাকাউন্ট তৈরি করুন, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই অ্যাকাউন্টটা যদি তোমরা তৈরি না করো সেক্ষেত্রে কিন্তু কলেজে বা কলেজ চয়েসটা তোমরা দিতে পারবে না। তো ফার্স্ট অফ অল তোমাদের কি দিতে হবে, রোল নাম্বারটা তোমাদের এখানে দিতে হবে। এরপর বোর্ডটা এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলে সকল বোর্ড কিন্তু এখান থেকে শো করবে। এখান থেকে তোমাদের বোর্ডটা সিলেক্ট করে দিতে হবে। এরপর তুমি যে সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই সালটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তোমাদের 25 সালটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। এরপর এখানে তোমাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে। নিচে কিন্তু সেম একটা মোবাইল নাম্বার দিতে হবে। তোমরা যখন এখানে একটা মোবাইল নাম্বার, এখানে সেম মোবাইল নাম্বারটা দিবা, দেওয়ার পর তোমরা দেখবা যে তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার সবকিছু ঠিক আছে কিনা। সবকিছু যদি ঠিকঠাক থাকে, এই যে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ সাইন আপ, এই সাইন আপের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো লগ ইন করুন। লগ ইন করার জন্য এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ইডু আইডি এবং তোমাদের একটা পিন দিবে। এই পিন এবং ইডু আইডিটা তোমাদের অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে, কারণ তোমাদের এখানে এই কলেজ চয়েসের মাধ্যমে তোমরা যে কলেজটা চান্স পাবা ওই কলেজটা আবার তোমাদের নিশ্চয়ন করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে এই ইডু আইডি এবং এই পিনের মাধ্যমে তোমাদের এখানে লগ ইন করে ঢুকে সেখান থেকে আবার তোমাদের কলেজটা নিশ্চয়ন করতে হবে। আর তোমরা যদি নিশ্চয়ন না করো তাহলে কিন্তু কলেজ ভর্তিটা বাতিল হয়ে যাবে। তোমাদের আবার দ্বিতীয় পর্যায়ে তৃতীয় পর্যায়ে কিন্তু কলেজে গিয়ে আবেদন করতে হবে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে ইডু আইডিটা কিন্তু এখানে দিয়েছি এবং এখানে যে পিনটা রয়েছে পিনটা কিন্তু আমি এখানে দিয়েছি। তারপর এই যে লগ ইন উপর ক্লিক করা মাত্র ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের শিক্ষার্থী অর্থাৎ তুমি যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিলা সে অনুযায়ী ওই শিক্ষার্থীর সকল তথ্য কিন্তু এখানে শো করবে। বিশেষ করে ইডু আইডি, আবেদনকারীর নাম, বাবার নাম, মায়ের নাম এখানে শো করবে, অর্থাৎ জেন্ডারটা এখানে কিন্তু শো করবে এবং শিক্ষার্থীর নামটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে যেহেতু আমাদের অলরেডি প্রোফাইলটা খোলা হয়ে গিয়েছে, এখন আমরা ফার্স্ট অফ অল যে কাজটি করব, এই প্রোফাইলের মাধ্যমে আমরা সর্বনিম্ন 220 টাকা যেহেতু শিক্ষা বোর্ড থেকে নির্ধারণ করছে, সেক্ষেত্রে 220 টাকা ফি আমরা সর্বপ্রথম এখান থেকে জমা দেব। জমা দেওয়ার জন্য এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এই যে আবেদন ফি জমা দিন, আবেদন ফি জমা দিন, এর উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের সামনে কিন্তু এখানে টাকাটা দেখাবে, অর্থাৎ তোমাদের যে 220 টাকা, সেই 220 টাকাটা কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। যেহেতু আমরা মোবাইল ব্যাংকিং অর্থাৎ বিকাশ, রকেট, নগদ এবং উপায়ের মাধ্যমে আমরা টাকাটা পে করবো, সেক্ষেত্রে এই যে সোনালী ব্যাংক পিএলসি জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু তোমরা সকল তথ্য দেখতে পারবে। এই যে এক্স ক্লাস অ্যাডমিশন, এখানে কিন্তু তোমাদের 8 মিনিটের মধ্যে এই পেমেন্টটা করতে হবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো মোবাইল ব্যাংকিং, এই যে mobile banking card, mobile banking রয়েছে। তোমরা চাইলে সোনালী ব্যাংক কার্ডের মাধ্যমে পে করতে পারো, ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে করতে পারো। যেহেতু আমরা বিকাশ, রকেট, নগদের মাধ্যমে করবো, এই যে মোবাইল ব্যাংকিং এর উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি মোবাইল ব্যাংকিং এর উপর ক্লিক করার পর নগদ, বিকাশ এবং রকেট চলে আসছে। তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দেবো। তো বিকাশের উপর তোমরা ক্লিক করে দিবে। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে তোমাদের মেন অ্যামাউন্টটা তোমরা এখানে দেখতে পাবা, একই সঙ্গে টোটাল প্রসেসিং ফি কত সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবা। এরপর এই যে কনফার্ম, কনফার্মের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন তোমাদের কি করতে হবে, এই যে pay with bKash, pay with বিকাশের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের বিকাশ নাম্বারটা দিতে হবে। বিকাশ নাম্বারটা দেওয়ার পর এই যে কনফার্ম, কনফার্মের উপর ক্লিক করা মাত্র তোমরা যে বিকাশ নাম্বারটা দিয়েছো সেখানে একটা কোড আসবে, ভেরিফিকেশন কোড আসবে, কোডটা তোমাদের দিতে হবে। কোডটা দেওয়ার পর, ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর তোমাদের কি করতে হবে, তোমাদের যে বিকাশের পিনটা রয়েছে, পিনটা দেওয়া মাত্র এখান অর্থাৎ প্রসেসিং ফি সহ 221 থেকে 22 টাকা কিন্তু তারা এখান থেকে কেটে নেবে। এখানে পিনটা দেওয়ার পর তোমাদের এই যে কনফার্ম, কনফার্মের উপর ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু এখান থেকে তোমাদের টাকাটা অর্থাৎ 220 টাকাটা কিন্তু শিক্ষা বোর্ড কেটে নেবে। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ, দেখো শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পূর্ণ করা হয়েছে, ধন্যবাদ। এই যে বিকাশ থেকে অলরেডি নোটিফিকেশন আমার কিন্তু ঢুকে গিয়েছে। এখন কি করতে হবে, এখন কিন্তু আমরা যেহেতু অলরেডি এখানে 220 টাকা পেমেন্ট করছি, এখন আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো আমরা এখন আবেদন করবো, অর্থাৎ কলেজ চয়েসটা কীভাবে দেবো সেটা তোমাদের একটু দেখাই। এই যে পূর্ববর্তীর উপর ক্লিক করার পর এই যে এরপর কিন্তু তোমাদের সামনে একটু অপেক্ষা করার পর এরপর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আবেদন জমা দিতে এগিয়ে যান, আবেদন জমা দিন, এখানে ক্লিক করলে হবে। এই যে আবেদনের উপর ক্লিক করলে কিন্তু আবেদন জমা দিন এই অপশনটা চলে আসবে। আমি এখান থেকে জাস্ট আবেদন জমা দিন এর উপর একটা ক্লিক করে দিলাম, কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর এখানে ফ্রিডম ফাইটার, অর্থাৎ তোমাদের যদি কারো মুক্তিযোদ্ধার কোটা থাকে, কোটা বাধ্যতামূলক তোমাদের দিতে হবে। আর যদি মুক্তিযোদ্ধার কোটা না থাকে সেক্ষেত্রে কিন্তু মুক্তিযোদ্ধার কোটা দেওয়া যাবে না। এবং যেহেতু জুলাই কোটা আসতেছে, যদি থাকে তোমাদের কাগজপত্র থাকে সেক্ষেত্রে টিক চিহ্ন দিতে হবে। তাছাড়া কিন্তু ভুলবশত এগুলোতে টিক চিহ্ন দেওয়া যাবে না, কারণ দিলে অরিজিনাল কাগজপত্র কিন্তু তোমাদের কলেজে জমা দিতে হবে, তাছাড়া কিন্তু মুশকিলের মধ্যে তোমরা পড়ে যাবা। তো যদি ফ্রিডম অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা অথবা যদি জুলাই কোটা থাকে সেক্ষেত্রে টিক চিহ্ন দিতে হবে, তাছাড়া কিন্তু দেওয়া যাবে না। এরপর কি করতে হবে, তোমরা কোন কলেজটায় ভর্তি হতে চাচ্ছ সেই কলেজগুলো কিন্তু এখন চয়েস দিতে হবে। এখন আমি তোমাদের পরিষ্কার করে দেই, তুমি যে কলেজগুলো চয়েস করছো সেই কলেজগুলো কোন বোর্ডের মধ্যে রয়েছে, কোন জেলার মধ্যে রয়েছে, কোন থানার মধ্যে রয়েছে, সেটা কিন্তু এখন তোমাদের সিলেক্ট করতে হবে। তো এখানে আমি তোমাদের যদি একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রথমত আমি এখানে বোর্ডটা সিলেক্ট করছি, অর্থাৎ যে বোর্ডের অধীনে কলেজটাতে আমি চান্স নিতে চাচ্ছি বা ভর্তি হতে চাচ্ছি সেই বোর্ডটা কিন্তু আমি সিলেক্ট করে দিলাম। এরপর এই বোর্ডের অধীনে কোন জেলার মধ্যে কলেজটা রয়েছে সেই জেলাটা কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। এখানে ক্লিক করলে রাজশাহী বোর্ডের মধ্যে যতগুলো জেলা রয়েছে প্রত্যেকটা জেলা কিন্তু এখান থেকে শো করবে। এখান থেকে আমি নওগাঁ জেলাটা সিলেক্ট করে দিলাম এবং এই নওগাঁ জেলার মধ্যে কোন থানার মধ্যে কলেজটা রয়েছে, তো এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ থানা ধামইরহাটটা আমি সিলেক্ট করে দিয়েছি। ধামইরহাট থানা সিলেক্ট করার পর এখানে ধামইরহাট থানার মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজ কিন্তু এখানে শো করবে। এই যেখানে তোমরা দেখতে, এখানে ক্লিক করলে কিন্তু প্রত্যেকটা কলেজ তোমরা দেখতে পাবা। এখান থেকে আমি আগ্রাদ্গুন কলেজটা সিলেক্ট করে দিলাম। আগ্রাদুন কলেজটা সিলেক্ট করে দেওয়ার পর এই শিক্ষার্থী যেহেতু মানবিক থেকে এসএসসি পরীক্ষা দিয়েছে সেক্ষেত্রে শিফটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ভার্সন বাংলা ভার্সন, যেহেতু এই কলেজ ইংরেজি ভার্সনে বাংলা ভার্সনে দিয়েছি, এবং বিভাগ যেহেতু হিউম্যানিটিস এবং আরেকটাতে দিয়েছি। এখানে যেহেতু সে মানবিক থেকে বাণিজ্য বিভাগে যেতে পারবে, বাণিজ্য বিভাগ থেকে মানবিকে যেতে পারবে, সেক্ষেত্রে আমি এখানে তাকে কিন্তু আমি মানবিকে ভর্তি করে দেবো। এই যে হিউম্যানিটিস এবং এখানে আসন সংখ্যা রয়েছে 150টা এবং EQ1 এবং EQ2। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিকিউর বিশেষ কোটা, EQ1 হচ্ছে শিক্ষা কোটা এবং EQ2 হচ্ছে শিক্ষা কোটা দপ্তর বা সংস্থা। অর্থাৎ তোমার পিতামাতা যদি শিক্ষা মন্ত্রণালয়ের কোনো কোটা শিক্ষা মন্ত্রণালয়ে যদি কাজ করে সেক্ষেত্রে EQ1 tick চিহ্ন দিতে হবে, যদি না করে সেক্ষেত্রে দেওয়ার প্রয়োজন নাই। আর শিক্ষা কোটা অর্থাৎ কোনো দপ্তর বা কোনো সংস্থার সঙ্গে থাকে সেক্ষেত্রে EQ2 দিতে হবে, যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমি এখান থেকে কি করবো, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দেবো। প্লাস আইকনের উপর ক্লিক করে দেওয়া মাত্র এই যে অলরেডি আগ্রাদেগুন কলেজটা কিন্তু অগ্রাধিকার কলেজের নামটা কিন্তু এখানে শো করতেছে, অলরেডি আগ্রাদেগুন কলেজটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ দেখো রাজশাহী বোর্ডের মধ্যে নওগাঁ জেলাটা সিলেক্ট করছি, নওগাঁ জেলার মধ্যে থানাটা সিলেক্ট করছি, থানাটা সিলেক্ট করার পর এখান থেকে কলেজটা খুঁজে বের করে আমি কলেজটা সিলেক্ট করে দিয়েছি। এবং পর্যায়ক্রমে তুমি এভাবে তোমরা পর্যায়ক্রমে কোন কোন কলেজগুলোতে ভর্তি হতে চাচ্ছ এবং সেই কলেজগুলো কোন বোর্ডের মধ্যে রয়েছে, কোন জেলার মধ্যে রয়েছে, কোন থানার মধ্যে রয়েছে, এভাবে তোমাদের একটা একটা করে সিলেক্ট করে দিতে হবে। লক্ষ্য করো দেখো এখানে কিন্তু আমি এখানে আরেকটা বোঝানোর ক্ষেত্রে দেখাই, এখানে রাজশাহী বোর্ডটা সিলেক্ট করছি, নওগাঁ জেলায় সিলেক্ট করছি এবং পত্নীতলা থানার মধ্যে যেহেতু কলেজটা আমি চয়েস দিতে চাচ্ছি সেক্ষেত্রে পত্নীতলা থানাটা আমি সিলেক্ট করে দিই, কলেজটা কিন্তু আমি এখানে নজিপুর ওমেন কলেজ নওগাঁ আমি এখানে সিলেক্ট করে দিই হিউম্যানিটিস। এখানে টোটাল তোমরা এখানে যদি লক্ষ্য করো টোটাল কিন্তু আমি এখান থেকে 5টা কলেজ চয়েস দিয়েছি। তো এভাবে কিন্তু তোমাদের কলেজগুলো চয়েস দিতে হবে। কলেজ যখন তোমাদের সর্বনিম্ন 5টা চয়েস দেওয়া হবে, তোমরা চাইলে আরও 5টা দিতে পারো। এই যে আবেদন সাবমিট করুন, আবেদন সাবমিটের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে এগিয়ে যান, এগিয়ে যানের উপর একটা ক্লিক করে দিতে হবে। এরপর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ ঠিক আছে, ঠিক আছে উপর একটা ক্লিক করে দিলে দেখতে পাচ্ছ তোমরা সর্বনিম্ন যে 5টি কলেজ সেই কলেজগুলো কিন্তু তোমরা চয়েস দিয়ে দিলে। এভাবে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে চয়েস দিতে হবে।